আসসালামু আলাইকুম হোয়াটসঅ্যাপ ফ্রেন্ড, সকলে কেমন আছেন? তো আমিও ভালো আছি। তো আজকে আবারও একটি ভাইরাল ফটো এডিটিং ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটি নিয়ে আসতে দেরি হয়ে গেল। তো আপনারা দেখতেই পারছেন এরকম আপনাদের নিজেদের ফটো দিয়ে এরকম ফটো এডিটিং করে নিতে বা শিখতে চাইলে অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আপনারা অনেক সহজে এইরকম ফটো এডিটিং করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে শিখতে পারবেন। ভিডিওটি শুরু করা যাক। তো অবশ্যই আপনারা এরকম photo editing, viral photo editing শিখতে চাইলে অবশ্যই আপনার ছোট্ট একটা অ্যাপসের প্রয়োজন পড়বে। আপনারা অ্যাপসটি কোথায় পাবেন? আপনারা অ্যাপসটি সর্বপ্রথম আমার ভিডিও ডিসক্রিপশান বক্সে অ্যাপসটির লিঙ্ক আমি দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তবে আমি ভিডিও স্ক্রিনে আমার WhatsApp number দিয়ে রাখবো, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি অ্যাপসটি আপনাদের দিয়ে দেবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তো কিভাবে আপনারা কাজটি করবেন। তো সেখান থেকে একদম রেড স্টোরে আমি এ টু জেড দেখাবো। তো Facebook, Instagram, viral photo editing post. তো ভিডিওটি নিয়ে আসতে অনেক দেরি হয়ে গেল। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন এরকম ফটো এডিটিং ভিডিও পেতে। আপনারা দেখতে পাচ্ছেন এর আমার ফটোটা এখান থেকে একটু জেনারেট হচ্ছে। তো দেখতে পাচ্ছেন কীরকম রেজাল্ট চলে আসলো, অনেক সুন্দর ফটো এডিটিং। তো অনেকেই ফটো এডিটিং এইগুলো করতে আছে, দেখে ভিডিওটি আমি পোস্ট করলাম। তো আপনাদের অবশ্যই ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখে কাজগুলো শিখে নেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কীরকম ফটো এডিটিং ভিডিও চান, অবশ্যই আমি ওইরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর অ্যাপসটি আপনারা কোথায় পাবেন, অ্যাপসটি অবশ্যই আমাকে প্রিমিয়াম ভার্সনটাই নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, WhatsApp number ভিডিওতে দেওয়া আছে।